বিসমিল্লাহির রহমানির রহিম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম আম্মা বাদ আজকের প্রোগ্রামে উপস্থিত সকলকে আমার আন্তরিক মুবারকবাদ ও সালাম জানাই আমি আমার বক্তব্য শুরু করছি আসসালামু আলাইকুম আমি প্রথমে সিজদা করতে চাইতে মহানবুল আলামিন নিকট আমার কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই যারা সহ সহমতে আজকে একটা ভালো রেজাল্টের দরুন আমরা একসাথে একত্রিত হওয়ার সুযোগ পেয়েছি ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে এত সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার জন্য একই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই আমার শিক্ষক মণ্ডলী আমার পরিবার এবং আমার বন্ধু বান্ধবদের নিকট যাদের ভালোবাসা কিংবা সহযোগিতা না থাকলে হয়তো এতদূর আসাটা আমার পক্ষে সম্ভব হতো না আজকের ফলাফলকে আমি কখনোই আমার জীবনে কাঙ্ক্ষিত সফলতা হিসেবে দেখব না বরং এটা ছিল আমার সফলতার দ্বারপ্রান্তে প্রান্তে পৌঁছানোর ছোট্ট একটা মাধ্যম মাত্র তবে আজকের সফলতাকে আমি আমি যতটুকু ক্রেডিট সেটা আমি আমার বাবা মাকে বেশি দিতে চাই কারণ তারা না থাকলে হয়তো আমি দাঁড়ানোর আগেই গড়িয়ে যেতাম বিশেষ করে আমার মাকে যার কথা না বললেই নয় জীবনে ছন্দপতনের সময়গুলোতে তিনি পাশে না থাকলে হয়তো আমার জন্য এতদূর আসাটা কল্পনাতীত ব্যাপার থাকতো আমি চেষ্টা করেছি ঠিকই কিন্তু চেষ্টা করার জন্য যথাযথ অনুপ্রেরণা ছিল বিধায় আজকে এতদূর আসা আমার আজকের ফলে আমার আমার আত্মবিশ্বাসকে যেমন বাড়িয়েছে তেমনি সামনে আরো দায়িত্বশীল এবং মনোযোগী হিসেবে গড়ে তোলার অনুপ্রেরণা জাগিয়েছে তাই আমি বিশ্বাস করি আমার চেষ্টা আমার ধৈর্য এবং আল্লাহ নিকট একনিষ্ঠ ভাবে চাওয়াটাই ছিল আমার সফলতার মূল কাঠি তবে আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলতে চাই আমরা যে যে ধর্মেরই হই না কেন নিয়মিত প্রার্থনা করাটা মাস্ট কারণ আমরা যেমনই হই না কেন যদি সৃষ্টিকর্তার সাথে আমাদের সম্পর্ক ভালো থাকে তাহলে আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না মানে শেষ সময় এসে হলে আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন যে তিনি গেম চেঞ্জার তাই জীবনে যত কঠিনতম পর্যায়ে থাকি না কেন তার কাছে যাওয়াটা কখনো মিস করা যাবে না আসলে আমার আজকে তেমন কিছুই বলা নেই তবে আমি আবার ধন্যবাদ জানাতে চাই আজকের অনুষ্ঠানের আয়োজকদের আমাকে আমার অনুভূতি প্রকাশের সুযোগ করে দেওয়ার জন্য একই সাথে সকলের দোয়া এবং ভালোবাসা কামনা করছি যেন আমি আমার সাফল্যতার তার প্রান্তে পৌঁছাতে পারি এবং দেশ এবং মানবজাতি সেবায় নিজেকে নিয়োজিত করতে পারি ধন্যবাদ সবাইকে